আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হরিরামপুর থেকে বাহাদুরপুর ঘাটে যাচ্ছি ঘোরার জন্য, পাশেই থাকবেন। এই হরিরামপুরের এত সুন্দর এই জায়গাটায় মাঝে মাঝে কিন্তু বিভিন্ন নাটক সিনেমার শুটিংও হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। সামনে দিয়াবাড়ি বাজার, আমরা দিয়াবাড়ি এসে পড়েছি। দিয়াবাড়ির থেকে আমরা হাতের বাঁ দিকে সোজা দক্ষিণ দিকে চলে যাব। আর হাতের ডান সাইডে যে রাস্তাটা চলে গেছে সেটা একদম ঝিটকা। যারা যারা এলাকাগুলো চিনতে পারেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। দিয়াবাড়ি প্রাইমারি স্কুলের মাঠ দেখুন কত সুন্দর খেলাধুলা হচ্ছে, ফুটবল খেলা। শৈশব কোথায় ফেলে আসলাম আমরা।
যদিও রাস্তাগুলো একটু চেপা, মাঝে মাঝে একটু একটু ভাঙাচোরা আছে, তো ব্যাপার না, তারপরে আপনি সুন্দরভাবে যেতে পারবেন। আপনাদের একটু ভালোবাসা, একটু সাপোর্টে আমাকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আপনারা যারা বিভিন্ন লোকেশনের ভিউ দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কিন্তু আমি চেষ্টা করব সেই জায়গায় গিয়ে আপনাদের সুন্দরভাবে ব্লগ ভিডিও বানিয়ে উপহার দেওয়ার জন্য। আজকে কিন্তু আকাশের ভিউটা অনেক অনেক সুন্দর ছিল।
এই তো প্রায় আমরা এসে পড়েছি। সামনেই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটি। আমরা আজকে সারাদিন এইখানেই ঘুরবো।
সামনেই দেখতে পাচ্ছেন পদ্মা নদী, কত সুন্দর। অনেক মানুষজন এসেছে এখানে ঘোরার জন্য। দেখুন, এখান থেকে এখন আমরা ঘাটপাড়ের উদ্দেশ্যে রওনা হব। এই তো 2 মিনিটের মতন সময় লাগবে। সবুজে ঘেরা রাস্তার দুই পাশের প্রকৃতি যেন বলছে, আরো আগে আসোনি কেন আমাকে দেখিতে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে নদীর পাড়। নদীর পাড়ের যে ভিউটা অস্থির, দেখেন। দেখতে পাচ্ছেন বাহাদুরপুর ঘাটে এসে পড়েছি আমরা। আপনারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিওতে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।